যদি কোনো কারণে আপনি সৌদি আরব যাওয়ার পরে সাপ্লাই ভিসাতে পড়ে যান, সেক্ষেত্রে করণীয় কী? বিশেষ করে কেউ কেউ হয়তো রাগ করে বা ঝগড়া জঞ্জাল করে পরের দিন দেশে চলে আসেন, এইটাই সলিউশন কিনা? এবং আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, যদি কোনো কারণে সৌদি আরব চলে যান সাপ্লাই কোম্পানিতে, বা সৌদি আরব না যে কোনো দেশে গিয়ে যাওয়ার পরে সাপ্লাই কোম্পানিতে পড়ে যান, সেই ক্ষেত্রে করণীয় কি? বিশেষ করে প্রথম 6টা মাস আপনি যেই কাজগুলো করলে আলটিমেটলি ওখানে যুদ্ধ করে টিকে থাকতে পারবেন, এরকম কিছু টিপস দিব। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। রাইট now আমি আছি পূর্বাচল, এই জায়গাটা অনেক সুন্দর, তো ভাবলাম যে এই জায়গাতে আপনাদের কন্টেন্ট ক্রিয়েট করি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক পয়সাও বহন করতে হবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ফেসবুক পেজ থেকে দেখতে থাকেন, প্লিজ পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন। আমরা অনেকেই আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মামা চাচা, খালা খালুর মাধ্যমে দেশের বাইরে যাই, কিন্তু যাওয়ার পরে যেটা দেখি, মানে যেই স্বপ্নে সৌদি আরব বা দেশের অন্যান্য দেশে যাচ্ছি, দেখি যে না, সেই স্বপ্নে ঘুরে বালি, অর্থাৎ আমি যেটা চাচ্ছিলাম সেটা কোনোভাবে মিলতেছে না। এখন দেশে চলে আসা কি সলিউশন কিনা, কয়েকটা পয়েন্ট আমি বলি, আপনাদের হয়তো মিলবে। প্রথমত, ম্যাক্সিমাম লোক বিদেশ যায় হচ্ছে টাকা লোন করে। ধরেন কেউ যাচ্ছে কিস্তি নিয়ে, কেউ যাচ্ছে হচ্ছে বা ভিটা বাড়ি বন্ধক রেখে, কেউ জমি বন্ধক রেখে যাচ্ছে। এমনও লোক আছে যারা স্ত্রীর গোল্ড বন্ধক রেখে দেশের বাইরে যাচ্ছে। এবং যারা কিস্তি নিয়ে যান বা টাকা সুদ মানে প্রফিটে নিয়ে যান, যদি কোনো কারণে আপনি গিয়ে সাপ্লাই কোম্পানিতে পড়েন, আপনি ভাবলেন যে আমি রাগ করে দেশে ফেরত চলে আসবো, সেটা কি সলিউশন কিনা? আপনি এসে ওই যেই লোক আপনাকে পাঠাইলো সাপ্লাই কোম্পানিতে, সে যে এত ভদ্রলোক আপনাকে সাপ্লাই কোম্পানিতে পাঠাবে না। আপনি এসে ওনার সাথে মামলা হামলা করে টাকা উদ্ধার করতে আপনার যেই পরিমাণ খরচ হবে, এমন হইতে পারে যে আপনি 2 লাখ টাকা উঠে দেখি আপনার আরও 50,000 টাকা বা 1 লাখ টাকা খরচ হয়ে গেছে। এইটাই কি অ্যাকচুয়াল সমাধান কিনা, এটা আপনারা একটু কমেন্টস করবেন। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এটা কোনো সলিউশন না। এখন বলতে পারেন ভাই তাইলে কি ওনাকে আমি ছেড়ে দিব, উনি তো পার পেয়ে গেল। না, আপনাকে ছেড়ে দিবেন না, আপনি অবশ্যই ওনার এগেনস্টে অ্যাকশনে যাবেন, কিন্তু সেটা সময় নিয়ে। অর্থাৎ ইনিশিয়ালি দেশে ফেরত এসে ওনার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার থেকে আপনি প্রথমত যেই কাজটা করবেন, প্রথম 6 মান্থ আপনার লাইফের সবথেকে ক্রিটিক্যাল টাইম, আপনি ধৈর্য ধরে প্রথমত ওই দেশে স্টে করবেন। এক নাম্বার কাজ হচ্ছে আপনার ওই দেশে আগে থাকা, মাথা একদম ঠান্ডা করবেন যে আমি এই দেশে আসছি এত কষ্ট করে, যেহেতু এসেই পড়ছি, আগে দেখে নিই পরিস্থিতি কীভাবে সামলানো যায় অ্যাকচুয়ালি। ওই দেশে প্রথমে স্টে করবেন। স্টে করার পরে আপনি দেশের ল্যাঙ্গুয়েজটা শিখবেন, যেই দেশের ভাষাই হোক, মানুষ যদি চেষ্টা করে, বর্তমান আধুনিক যুগ, আপনি মোবাইল, ইউটিউব, ফেসবুক সব ঘাটাঘাটি করে 2 থেকে 3 মাসে পুরোপুরি হয়তো একদম মানে ক্লিয়ার করতে পারবেন না, কিন্তু চলাফেরার জন্য যে ল্যাঙ্গুয়েজটা আপনার রপ্ত করা দরকার ওইটা আপনি শিখলেন। প্রথম 3 মাস লাগে আপনি ভাষাটা ক্লিয়ার করবেন, পয়েন্ট নাম্বার 1। 2 নাম্বার কাজ হচ্ছে আপনি জব খুঁজবেন। যদি এরকম হয় যে সে আপনাকে জব দিচ্ছে তো আলহামদুলিল্লাহ, যদি জব না দেয় আপনি একটা ওয়ার্ক কন্ডিশন একটা জব খুঁজবেন, কারণ জবটা আপনার খুব ইম্পর্ট্যান্ট ভাই। পয়সা দুইটা কম হোক, যদি ইনকাম করতে পারেন তাহলে আপনি কিন্তু টিকাতে পারবেন। এখন ওই দেখে আপনার অনেক বিষয় খারাপ লাগবে, খারাপ লাগা কাজ করাটা কিন্তু অস্বাভাবিক না। কারণ হচ্ছে যে আপনি তো প্রথমত দেশের ল্যাঙ্গুয়েজ জানেন না, বা খাবার দাবারের যে ব্যাপার থাকে, ওই আপনি কখনো ওই খাবার খান নাই, তো আপনি এই খাবার কীভাবে হচ্ছে যে কনজিউম করবেন? যেই খাবার আপনি কখনো খান নাই সেই খাবার আপনার ভালো লাগবে না। দেশে যেটা হয়েছে যে আপনার আম্মা রান্না করছে, আপনি খাওয়া দাওয়া করছেন ভাই, বা আপনার বাবা আপনাকে টাকা দিচ্ছে, আপনি ঘুরছেন।
এই যে শান্তি, বিদেশে তো এটা নাই, বিদেশ কিন্তু অশান্তি, আপনাকে অনেকগুলো অশান্তি পোহাইতে হবে। সো যেটা করতে হবে, যদি এরকম হয়, প্রথমে খাবার দাবার নিয়ে আপনার খুব খারাপ লাগবে, বন্ধু বান্ধব নাই, ঘুরতে পারতেছেন না, মন খারাপ, সব কিছু মিলে আপনি একটা ভেজালের মধ্যে আছেন। তো এই ভেজাল থেকে দূর হওয়ার একটা বড় মাধ্যম হচ্ছে আপনার প্রথমে খাবার দাবারটা খুব ভালোভাবে রপ্ত করতে হবে যে আমি এই খাবারটা খেতে পারতেছি। যখন খাবার দাবার আপনার ওই দেশের অভ্যাস হয়ে যাবে, খাদ্যাভ্যাস যেটা, খাবার দাবার আপনি আপনার খাবার দাবারটা খুব ভালোভাবে আগে রপ্ত করলেন যে হ্যাঁ এই খাবারটা মানে ওই দেশের খাবার তো আপনার খাদ্যাভ্যাস না, সেটা যেই দেশ হোক, মালদ্বীপ হোক, মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, আপনি যখন খাবার একটা অভ্যাস হয়ে যাবে, একটা সাইড আপনার ক্লিয়ার যে খাবার দাবার নিয়ে আপনার কোনো পেইন থাকতেছে না। ল্যাঙ্গুয়েজ শিখে গেলেন, খাবার দাবারের ঝামেলাটা মোটামুটি কমে গেল। আপনি যদি বিদেশ থেকে দেশে চলে আসেন, আপনাকে কিন্তু টাকা ফেরত যারা পায় আপনার কাছে তারা আরও বেশি চাপ দিবে। আপনি দেশের বাইরে থাকলে সময় নিতে পারবেন ফ্যামিলি, যে আমার ভাই বা আমার বাবা দেশের বাইরে আছে, আপনাদেরকে ইনকাম করে টাকা ফেরত দিবে, তখন আপনার উপরে চাপটা কম আসবে। বাট আপনি যদি ফেরত চলে আসেন, চাপটা আরও বেশি আসবে। সো এই চাপটা কমাইতে হওয়ার, কম করার একটা বড় মাধ্যম হচ্ছে আপনি ওই দেশে স্টে করেন, ফেরত চলে আসেন না। ভাষা শিখলেন, মোটামুটি কাজের একটা ব্যবস্থা করলেন, এরপরে খাদ্য অভ্যাস ইয়ে করে ফেলেন, এরপরে ফ্রেন্ড সার্কেল আপনার ওই দেশে হবে। দেখবেন যে একই কোম্পানি বা আশেপাশে যেই লোকজন থাকে ওদের মাধ্যমে একটা ফ্রেন্ড সার্কেল আপনি গুছাইলে 4টা স্টেপ মোটামুটি ক্লিয়ার হইলো। এইবার আস্তে ধীরে আপনি ইনকাম করা শুরু করলেন। আরেকটা জিনিস করতে পারেন, পার্ট টাইম জব, অর্থাৎ আপনি একটা পার্ট টাইম জবের ব্যবস্থা করলেন, মানে যেই পরিমাণ কাজ আপনি এক জায়গায় করতেছেন হয়তো একটা কাজ দিয়ে আপনার ইনকাম পোষাচ্ছে না, সো আপনি আরেকটা পার্ট টাইম জব নিলেন, যেই জবটা দুইটা জব, মানে এমনও লোক আছে দেশের বাইরে একসাথে তিনটা জব করে, তো তিনটার দরকার নেই, আপনি দুইটা জব করলেন, দুইটা জব করলে মোটামুটি ভালো একটা ইনকাম সোর্স করলেন। 6 মান্থ যদি আপনি ধরে ধরে থাকতে পারেন এই টিপসগুলো মাথায় রেখে, দেখবেন একটা সময় গিয়ে আপনি মোটামুটি ভালো গেইন করতে পারছেন। এমনও হইতে পারে যে এরপরে আপনি বৈধ হয়ে যাবেন, আপনার ইকামা হয়ে যাবে, অনেক কোম্পানি পাবেন। আপনি এমনও লোক আছে উদাহরণ যে হেল্পারে গিয়া সে একটা সময় অনেক বড় পজিশনে গেছে, কিন্তু এই ধৈর্যটা, অর্থাৎ দেশের বাইরে যাওয়ার পর প্রথম 6 মান্থ আপনাকে অনেক বেশি ধৈর্য ধরে থাকতে হবে। এই 6 মাসে কোনোভাবে মাথা গরম করে ফেরত আসবেন না। ভাষা শেখা, কাজ খোঁজা, ফ্রেন্ড সার্কেল বানানো, ওই দেশের খাদ্যাভ্যাস, ইকামা, এই জিনিসগুলো সলভ করলে আপনি একটা সময় গিয়ে অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন। যারা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যদি কেউ ভুলক্রমেও সাপ্লাই কোম্পানিতে পড়ে যান, গিয়েই মাথা গরম করে ফেরত আসবেন না, এটা কিন্তু আপনার সলিউশন না হয় আরও ঝামেলা হবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।